Roblox classic face remove করে দিচ্ছে এবং তাদেরকে তারা ডাইনামিক ফেসে কনভার্ট করে দিচ্ছে। এবং যদি তোমরা Roblox avatar change করো তাহলে Roblox সেটা স্ক্যান করবে। So hey what's up guys, welcome to GG BROS BANGLA. আর আজকে আমি তোমাদেরকে বলবো Roblox এর নতুন কিছু আপডেট নিয়ে তথ্য, আর এটা বাংলাদেশে কেউ বলবে না তোমাদের। হ্যাঁ, আর আমি কোনো এজ বেস চ্যাট আপডেট নিয়ে আমি কিছু বলতেছি না, আমি নতুন আপডেট নিয়ে কথা বলতেছি। সো ইয়া, বেশি কথা না বলে এই ভিডিওটাকে শুরু করা যাক। এবং অনেক লোকজন ক্লাসিক ফেস ব্যবহার করে কিন্তু জানেই না কোনটা ক্লাসিক ফেস। সো চলো আমি তোমাদেরকে দেখায় দিই কোনটা ক্লাসিক ফেস এবং কোনটা ডাইনামিক। সো চলো, এই যে আমরা আইসা পড়ছি ক্যাটালগ অ্যাভাতার ক্রিয়েটরে। এখন আমি তোমাদেরকে দেখাবো কোনটা ক্লাসিক ফেস। আর যেমন দেখতেই পারো, আর সর্বপ্রথমেই দেখতেই পারছো যে আমার ফেস, এই ফেসই আমার ক্লাসিক ফেস। দেখতেই তো পারছো এই হাসিটা একটা ক্লাসিক ফেস। আর আমি এখন অন্য অন্য ক্লাসিক ফেসকেও দেখায় দিই। দেখো অনেক ভাইরাল ভাইরাল ফেস আছে, এই যে এই ফেসে গেলেই আমরা পেয়ে যাবো। এই যে এখানে গেলেই পাবো। এই যে লোড নিতেছে, দাঁড়াও, ওকে ওকে ওকে। এই যে এই দেখো কতগুলো ক্লাসিক ফেস, এগুলো সব হলো গিয়ে ক্লাসিক ফেস, আর যেগুলো Roblox রিমুভ করে দিচ্ছে। এই যে এখানে অনেক ফেমাস ফেমাস আছে, যেমন ওই চশমা পরা, রাগ হওয়া, কতগুলো এখানে ফেমাস ফেমাস ক্লাসিক ফেস আছে। যেমন এই দেখো আমি এই চশমা পরাটা পরি, কই এই যে এখানে চলো পরি। এই দেখো এই চশমা পরাটা ট্রাই করি। এই দেখো এটা একটা ফেমাস, কিন্তু তোমরা জানোই যে এইসব অনেক ফেমাস। এখানে কতগুলো এগুলা সরিয়ে দিবে, না হলে এগুলা কেউ ডাইনামিক ফেসে কনভার্ট করবে। সো এই দেখো এগুলো সব হলো গিয়া ক্লাসিক ফেস, তোমরা তো জেনেই গেলা। আর ডাইনামিক ফেসগুলো কোনটি ওটাও এখন দেখাবো আমরা। সো চলো দেখাই এখন। আর এই যে আগে এটা দেখো, এগুলাই হলো গিয়া ক্লাসিক ফেস, বুঝেই তো ফেললাম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো ডাইনামিক ফেসগুলো। ডাইনামিক ফেস অনেক ক্রিপি, বাট দেখতে অনেক ক্রিপি ওগুলা, এটা মাথায় রাখো। সো চলো, এই যে আমরা অবশ্যই ফেস, এখন আমরা যাব ডাইনামিকে। আর এই যে এগুলো সব হইবে, দাঁড়াও লোড নিতেছে, এগুলো সব হইব গিয়া ডাইনামিক ফেস। তো এই দেখো এগুলো দেখতেই পারতেছো, এইগুলো সব হইলো গিয়া ডাইনামিক ফেস। এগুলো তো কনভার্ট করে দিবে, আমি একটা পরে তোমাদেরকে দেখা দিই। এই যে এই দেখো এইগুলো হলো গিয়া ডাইনামিক ফেস, এই যে দেখতেই তো পারতেছো। আমি তোমাদেরকে দেখা দিই এগুলার মেন জিনিস কি। এই দেখো এখানে জুম করে, আরে জুম হয়ে গেছে, জুম পুরা হয়ে গেছে। আবার দেখি, এই দেখো এবার দেখো এগুলা যেদিকে আমরা তাকাবো এগুলা চোখও লড়বে। দেখো এই দেখো ক্রিপি, কত ক্রিপি। এই দেখো এই দেখো এই দেখো, আমরা তো বেশিরভাগ পিছে তাকায় খেলি, আর এদিক দিয়ে চোখ থাকবে না, আর হঠাৎ করে চোখ আসা বললো, ভাই কি ডরাবো না তো কি করবো।
এই যে দেখলাই তো, এগুলো হলো গিয়া ডাইনামিক ফেস, আর এখানে 3D face, কতগুলো ফেস আছে তোমরা জানো। এই যে দেখে তো বুঝলাই কেন আমি এই ফেসগুলোকে ক্রিপি বলছি। এখন এই দেখো আরও আছে, এই দেখো আবার অনেক এইসব ডাইনামিক বা 3D ফেসের চোখ বন্ধ হয় খুলে, যেমন রিয়েল লাইফে যেমন চোখ বন্ধ হয় খুলে, এগুলো দেখতে অতিরিক্ত ক্রিপি হয়ে যায়। সো এটার জন্য Roblox classic face remove করে দিচ্ছে। সো ইয়া, তোমাদের কোন ফেস বেশি ভালো লাগে, ডাইনামিক নাকি ক্লাসিক? কমেন্টে বলে যাও। সো তোমরা তো বুঝেই গেলা কোনটা ক্লাসিক আর কোনটা ডাইনামিক। এখন আমি তোমাদেরকে দেখাবো মেইন Roblox এর আপডেটেড জিনিস। সো ইয়া, চলো। সো এই দেখো আমরা আয়া পড়ছি, আর এই যে অরিজিনাল ক্লাসিক ফেস এই পাশে, তারপর হইল গিয়ে ডাইনামিক, এরপরে আরেকটা ডাইনামিক, এটা V1 V2 dynamic. এই যেখানে আমি এগুলো জুম করে রাখছি যাতে তোমরা ভালো করে দেখতে পারো। এই যে অরিজিনাল আর ডাইনামিক ভার্সন, এগুলো কনভার্ট হয়ে গেছে আগে থেকে। এই দেখো ডাইনামিক হয়ে গেছে, এগুলো দেখতেই তো পারছো। আর ওখানে লেখা ওরা বুঝাইতেছে ওগুলো কেই পড়বো। আর এই যে এখানেও আছে, এই সাইডেরগুলো হইল গিয়া ক্লাসিক আর পাশেরগুলো হইল গিয়া ডাইনামিক। হ্যাঁ, এই যে এগুলো সব হয়ে গেছে কাম। এই দেখো আমি জুম করে তোমাদেরকে দেখায় দিতেছি। এই দেখো এগুলো সব কাম কাজ এগুলো আগে থেকেই টার্ন করে রাখছে। সো তোমরা তো দেখতেই পারতেছো এগুলা, আর তোমরা চাইলে এটা নিজেরাই যা দেখতে পারবা এই ওয়েবসাইটে। যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো, I you all enjoy, take care everybody and bye.